মোহাম্মদ সাইফুদ্দিন 7 বলে 2টা চার আর একটা ছক্কা মেরে 17 রান না করলে বাংলাদেশ এই ম্যাচ জিতে সিরিজের সমতা ফেরাতে ব্যর্থ কিনা আমার যথেষ্ট রকম সন্দেহ আছে সাইফ হাসান যখন আউট হলো তখন বাংলাদেশের রান 140 চতুর্থ উইকেটের পতন হলো ঠিক ওই মুহূর্তে বাংলাদেশের ম্যাচ জেতার জন্য প্রয়োজন 27 বলে 31 রান হাতে রয়েছে 6টা উইকেট 27 বলে 31 রান 6 উইকেট হাতে আছে কিন্তু এর এরপরেই হঠাৎ করে খেলাটা রং কেমন যেন পাল্টে গেল যখন তাওহিদ হৃদয় আউট হয়ে গেল রান আউট হলো অযোতাই এবং এরপরে নুরুল হাসান সোয়ানো আউট হয়ে গেল তখন একটা অনিশ্চয়তা বা একটা সংশয় কিন্তু তৈরি হয়েছিল সেই সব সংশয় দূর করেছেন মোহাম্মদ সাইফুদ্দিন তার সাত বলে সতেরো রানের ছোট্ট ক্যামিওতে এবং মূলত তাকে এই ম্যাচে অন্তর্ভুক্ত করার কারণেই ছিল ব্যাটিং ডেপথ বাড়ানো যেহেতু আগের ম্যাচে বাংলাদেশ আসলে আয়ারল্যান্ডের এগেন্সে ওয়ান এইটি চেস করতে গিয়ে কলাকস করেছিল সেই কারণেই সাইফুদ্দিনের ইনক্লুশন এবং ইনক্লুশনটা আসলে কাজে লেগেছে কিন্তু এই ম্যাচটা আসলে বাংলাদেশের জেতার কথা সতেরো বা আঠারো ওভারে এবং লিটুল কুমার দাস বা সাইফ হাসান যে একজনের আসলে উইকেটের থেকেই ম্যাচটা শেষ করা উচিত ছিল কিন্তু সেটা আসলে হয়নি লিটুল কুমার দাস বাংলাদেশের বেস্ট টি টোয়েন্টি ব্যাটার আরও একটা ফিফটি পেয়েছেন তিনি ক্যারিয়ারের ষোলোতম হাফ সেঞ্চুরির দেখা পেয়েছেন সাঁত্রিশ বলে সাতান্ন রান করেছেন তিনটা চার এবং তিনটা ফায়ার মারে এবং এই বছরে লিটন কুমার দাশের এইটা কন্ট্রাম 50 অর্থাৎ এই বছর তিনি টি-20 তে উপরে রান করেছেন তার 10 বছরের টি-20 ক্যারিয়ারের সবচেয়ে সেরা বছর হচ্ছে 2025 তিনি 600 উপরে রান করেছেন তিনি 5টা 50 আকেছেন এর আগে তিনি ফিফটি আকেছেন 4টা 2022 সালে সেই বছর তিনি রান করেছিলেন 544 তিনি খেলেছেন যার কারণে পাওয়ার প্লে তে বাংলাদেশ রান করেছে আগের ম্যাচটা বাংলাদেশ হেরে গিয়েছিল পাওয়ার প্লে তে যখন ওয়ান এইটি চেস করতে গিয়ে আপনি বিশ রানে চার উইকেট হারিয়ে ফেলবেন পাওয়ার প্লে তে সেই ম্যাচ জেতা যায় না কিন্তু এই দিন ওয়ান সেভেন্টি চেস করতে নেবে ওয়ান সেভেন্টি ওয়ান টার্গেট ছিল বাংলাদেশ শুরুটা দারুণ করেছে এবং পাওয়ার প্লেতে ছেষট্টি রান করে ফেলে এক উইকেট হারিয়ে সো দারুণ একটা স্টার্ট এনে দিয়েছেন পারভেজ হোসেন ইমাম তিনি তার ক্যারিয়ারের চতুর্থ হাফ সেঞ্চুরি করতেই পারতেন কিন্তু সেটা আসলে হয়নি তাজিদ হাসান তামিম তিনিও অযথাই আউট হয়েছেন বাংলাদেশের দুটো রান আউট দুটোই আসলে অযথাই হয়েছে শুরুতে তাজিদ হাসান তামিম আর পরে হচ্ছে তাহিদ হৃদয় তো যাই হোক বাংলাদেশ এই ম্যাচ জিতেছে লিটল কুমার দাস ক্যাপ্টেন্স খেলেছেন এরপর রানের একটা দুর্দান্ত শুরু এনে দিয়েছেন এরপর সাইফ হাসান সতেরো বলে বাইশ রান করেছেন কিন্তু তার ম্যাচ শেষ করে আসা উচিত ছিল তার ব্যাটিং পজিশন চেঞ্জ করাটা ঠিক হয়েছে কিনা সেই নিয়ে তর্ক চলমান থাকতেই পারে আমার মনে হয় তাকে আসলে ওপেনিং এ খেলানো উচিত এবং শেষ দিকে মোহাম্মদ সাইফুদ্দিনের কেমিও এর আগে বোলিংয়ে কিন্তু বাংলাদেশ স্পেশালি সেকেন্ড টেন ওভারে দুর্দান্ত বল করেছে প্রথম দশ ওভারের তুলনায় দ্বিতীয় দশ ওভার বাংলাদেশ খুব ভালো করেছে স্পেশালি মাহাদির কথা বলতে এক ওভারে তিনি যখন আসলে দুই ভাইকে ফেরালেন টিম ট্র্যাক্টরকে তিনি আউট করেছেন হ্যারি ট্র্যাক্টরকে আউট করেছেন দুজনে বিপজ্জনক ছিলেন এবং ওই দুজনকে একই ওভারে ফিরিয়ে মূলত আসলে আইরিশদের রানের চাকায় তিনি লাগাম পরিয়ে দিয়েছেন যে কারণে একশো সত্তরের বেশি করতে পারেনি তারা যদিও পাওয়ার প্লেতে আয়ারল্যান্ড অনেক রান করে ফেলেছিল পঁচাত্তর রান তুলে ফেলেছিল তারা পঁচাত্তর তুলেছিল এক উইকেটে সো পাওয়ার প্লেতে পঁচাত্তর তুলে

জিতে বছরটা শেষ করতে পারে কিনা